সিনেমা দেখতে বইলে নায়ক নায়িকার বিয়ে হইলেই কাহিনী শেষ। আপনি একটা বিয়ে করে দেখেন, আপনার জীবনের কাহিনী শুরু। ছয় মাস যাইব, মাই কইব পোলা পানি লইতারস না, আমরা কি দাদা দাদি ডাক শুনতাম না? আর জামাই আমনে ঘরে বয়ে বুড়ে কইবে অহন তো বিয়ার কিছুই বুঝলাম না। আবার কইবেন একটা হইছে আরেকটা লোক আমরা মানুষ করে দিব। পরে দেখা যাবে কেউই মানুষ করবো না, দুজনে মিল্লা ঠেলা গাড়ির মতো ধাক্কা ধাক্কায়া অভিনয় করবেন। মনে রাখবেন, যে ধরে রাখতে জানে সে কখনো শিকড় খোঁজে না, যে আগলে রাখতে জানে সে কখনো খুঁটি খোঁজে না। Best my husband. আজকের লাইনগুলা শখের বেড়ার লিগা। শখের বেড়া যদি বাপের বাড়ি যাই, আমার কাশ হইছে, আমার ঠান্ডা লাগছে, তুমি গেছো গা দিক্কা, জ্বর উঠছে, জ্বর কমে না, আমার রাইন্দা খাইতে কত কষ্ট হয় তুমি তো বুঝবা না, তুমি তো ভালোই আছো বাপের বাড়িতে। শখের বেড়া আইবা কবে, আওনাকে লেগিয়া কতদিন হইছে গেছো, অন আইও না। শখের বেড়া একলা একলা রাইন্দা খাই, তরকারি একটু হওয়া দয় না, আইবা কবে? শখের বেড়া। যখনই মুই আইয়ে পড়ছি, ভাত এককালে নরম হয়ে গেছে, করলা বাজি এত তিত হইছে কা, একখানাও হওয়া দয় নাই। সাজনা দিয়ে ডাইল রান্না করছো, একটু বুনা বুনা করবা না? মাছ রাঁধছো, একটুও স্বাদ নাই, গোস্ততে লবণ কম হইছে, পানের মধ্যে চুন কম হইল কে লেগিয়া, আর একটু চুন বাড়াই দিতে পারলা না, লঙ্গিটা একটু আগাই দেউন যায় না। আমি যাওয়ার সময় সুন্দর করে বিদায় দাও। শখের বেড়া থাকলে দাও না গুরুত্ব, দূরে গেলে দরদ উতলেই পড়ে, কুইন্দা উতলায়। শখের বেড়া মানুষ, এর লেগে কইতাছি থাকতে গুরুত্ব দিও প্রিয়, সময় থাকতে গুরুত্ব দিও, নইলে আমি মরার পরে যদি গুরুত্ব দেই তুমি দৌড়াইয়াও কুল পাইবা না।
দেখি দেখি সামি আপা খাবেন?
কে কে খাবেন চলে আসুন। সেই আবার আনবো।
এটা কি ছিল? মধু মধু।
রসমালাই রসমালাই।
তোমার কি মনস্তাপ?
সেই স্বাদ।
সেই ওই যে অগবাড়ির আম বেশি টক, ওন থেকে ছুরিটা নইলে মজা হইব না।
হুম।
ওই আপনি বলে বড় বড় হয়েছে। এমন একজনের নাম বলেন যে আপনাকে পাগলের মতো ভালোবাসে, যে আপনাকে একবার চুমা দিয়া সে মরে যেতে চায়। বলেন তো সে কে? মশা মশা, হুস হুস। মানেন বা না মানেন কোনো সমস্যা নাই, কিন্তু একটা সত্য কথা, কালা বেড়াগুলাই কেন জানি সুন্দর বউ পায়, বুঝছেন? আর দলা বেড়াগুলা কাইল্লানি বউ পায়। তো যাই হোক গা, আমি কিন্তু একটা সুন্দর জামাই পাইছি ভাগ্য গুণে। ও যা দেখতে না জোস। আমি এরকমই আগলা পিড়ি দেখতেও পারি না, দেখাতেও পারি না। এই কারণে আমার সাথে আমার অনেক আপন মানুষেরই জমে না। আমরা মেয়েরা কি করলে যে স্বামীর মন পাবো আল্লাহ ছাড়া মাবুদ জানে। সংসারের কাজ করলে কয় কি এমন করে, বাড়িতে তুই তাহে, ঘরেই তো তাহে, টিভি দেখে, মোবাইল টিপে। যদি আবার বাইরের কাম করি তখন কয় সংসারের দিকে খেয়ালই দেয় না। মানে হ্যাগো মুখ দিয়া আমগো জন্য কোনো প্রশংসা নাই। ভেড়া মানুষ বন্ডগুলা তো তরকারি লগে থুতু মিলিয়া খাওয়াই দেবো, তাইলে তোরা ঠিক হবি। মশা এমন এক জীব, আপনাকে একবার চুমু খাওয়ার জন্য সে মরে যেতেও রাজি আছে।